বাংলাদেশিরা হচ্ছে মাছে ভাতে বাঙালি, আর ইটালিয়ানরা হচ্ছে পাস্তাতে। এটা তো জানেন যে আমরা বাংলাদেশে আমাদের ভাত মাছ ছাড়া চলে না, আর ইটালিয়ানদের একটা খাবার হচ্ছিল সেটা পাস্তা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new blog. আজকে একটা নিউজ ইটালিয়ান বাজারে, যে আমাদের বাংলাদেশি বাজারে রাস্তার পাশে যেরকম সুপার শপগুলো বসে বা সাপ্তাহিক একটা বাজার বসে, ঠিক ইটালিয়ান বাজারে আপনাদের একটু দেখা হইতে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ইটালিয়ান একটা চিত্রি শহরের রাস্তার পাশে সাপ্তাহিক একটা বাজার বসে। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের চকলেট পাস্তা। কেন পাস্তা বললাম, কারণ এই রাষ্ট্রে বা এই যে ইতালিতে তো পাস্তারই দেশ, কারণ এখানে হলো প্রধান খাদ্য হচ্ছে পাস্তা, তারা পাস্তাটা বেশি পছন্দ করে। এই তো দেখতে পাচ্ছেন টুনা ফিশ আর বিভিন্ন চকলেট। আর এটা রেট করা আছে এখানে যে বাচ্চাদের বেবি থেকে শুরু করে সব আইটেমের খাবারগুলো পাওয়া যায়। আর এটা হচ্ছে ওটা ফিশ, তারপর হচ্ছে এ রুটি। আসলে এই রুটিগুলোর আমিও নাম বলতে পারি না। আর এখানে এতই একটা ভালো লাগে সবগুলো আপনি যা যা নেবেন এখানে ছাড় বলে বা আমরা যেমন ডিসকাউন্ট দেয় না ওই রকম এখানে সবটা রেট করা আছে, ব্যাগ থেকে শুরু করে সম্পূর্ণ স্যান্ডেল। আর দেখেন কত সুন্দর সুন্দর স্যান্ডেল, এগুলো কিন্তু আমাদের বাংলাদেশে আমরা যেরকম ঢাকাতে নিউ মার্কেটগুলোতে যাই, তারপর হচ্ছে মিরপুরে যে বিভিন্ন যে আমরা যখন উত্তরাতে থাকি এরকম কিন্তু আমাদের থাকে যে ডিসকাউন্টে যেদিন থাকে সেদিন কিন্তু এরকম তারা ছোট ছোট স্টল নিয়ে বসে থাকে। আর এই তো দেখতে পাচ্ছেন অনেক আইটেমের ফল সবজি, এখানে জাস্ট সব কিছু আপনি যতটুকু নেবেন এখানে কিন্তু রেট করা আছে, ইচ্ছা মতো নিয়ে নেবেন। আর এই তো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের বাংলাদেশেও ফল আছে, ওই দেশে আর সব ধরনের আইটেম। বাজারগুলো কেমন হয় সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। লাল। আর এখানে একটা জিনিস, এখানে সবজিগুলা বিশেষ করে হচ্ছে তরমুজটা এত ওজনের হয়, খুবই ওজনের। এখানে দেখতে পাচ্ছেন সব এখানে গাব, এটা হলো আপেল। আর এটা যেটা পাচ্ছেন দেখতে পাচ্ছেন গাব, এই কালারটা, এই গাবগুলো অনেক মজার হয়। সব ধরনের ফল, বেল বলেন, খেজুর বলেন, পেয়ার, নাশপাতি, সব ধরনের ফল আছে, চেরি ফল, সবগুলো আপনার এখানে যতটুকু নেবেন আছে। আর এর সাথে একটা শেয়ার করলাম আমার বোনের, আজকে আমার বোনের হাতে তন্দুরি চিকেন আপনাদের একটু মাঝে এটাও দেখিয়ে দিলাম। আপু হচ্ছে সবগুলা চিকেনগুলো, যেহেতু হচ্ছে তার বাসা সবসময় তার লোক থাকে, গেস্ট থাকে, আজকে তার ছেলে মেয়েদের জন্য হচ্ছে দেখেন বারবিকিউ চিকেন করবে, এর জন্য আগে এটা মেরিনেট করে রেখেছিল। তারপরে হচ্ছে তারা মার্কেটে গেছে, মার্কেটে ফাঁকে ভিডিও করে আমাকে ভিডিওটা দিয়েছে, তাই আমিও আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম যে আসলে শুধু আমরা বাংলাদেশে মাছে ভাতে বাঙালি, আর দেখেন ইটালিয়ানরা কী খাবারটা খায় সেই ভিডিওটা শেয়ার করেছে। আর এতে দেখতে পাচ্ছেন গ্রিলগুলোকে 1 ঘন্টার মতো মেরিনেট করার পরে এখন ওভেন দিয়ে দিচ্ছে। আর ওভেনে দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনি 1 ঘন্টা 1.5 ঘন্টা মানে আপনার ওভেনের ভলিউম হিসেবে দিবেন। আর এই তো দেখতে পাচ্ছেন সবগুলা দেওয়া হয়ে যাচ্ছে। আর আমি খুব মিস করি, কারণ আমার বোন আমার চেয়ে হচ্ছে বড় রাঁধুনি, আর সে যে রান্নাবান্না করে তার রান্নাবান্না তো অসাধারণ। আর এ তো হয়ে যাচ্ছে, 1 ঘন্টা পরে ফিরে আসতেছি, একবার এসে আবার দেখাই দিলাম। এই তো একটু কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, বললাম না তার হাতের রান্না জাদু আছে। আমার বোনের হাতের রান্না অনেক মজা, কারণ আমরা আপু যখন দেশে আসে আমরা যেই ভাই বোনই খেতে যাই না কেন মনে হয় তার হাতের রান্নাটাই খাই, অন্য কারো হাতের রান্না ভালো লাগে না। আর এই তো রান্নাটা হচ্ছে বারবিকিউ চিকেনটাও কাছাকাছি একবার দেওয়া হয়ে গেছে, একটা প্লেট নামিয়ে নিয়েছি, দেন হচ্ছে আর একটা দিয়ে দিচ্ছে। আজকে এই জন্যই শেয়ার করলাম যে আমি শুধু একা রাঁধুনি না, আমার হচ্ছে ইটালিয়ান বোনের রান্নাটা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আর এই দেখতে পাচ্ছেন অনেক বড় বড় এটা রুটি, এত বড় বড় ওইখানের অনেকে দেখতে পাচ্ছেন এত বড় রুটি কী করে হয়। আর তারা এটা দিয়ে ইটালিয়ানরা হচ্ছে পাস্তা আর এই রুটিটা দিয়ে খায়। আর এই সালাদ আছে শসা, লেবু। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। এটা হচ্ছে ইটালিয়ানের, মানে তারা আসলে তারা ভাতটা খুব কমই খায়, তারা সবসময় ফাস্টফুড জাতীয় খাবার আর রুটি। এটা হয়তো মিষ্টি না, আমরা আমাদের দেশে রুটিটা যেরকম হচ্ছে মিষ্টি, আর এটা কিন্তু এই রুটিটা মিষ্টিটা, এটা একটু লবণ লবণ এরকম লাগে, যেরকম হচ্ছে আপনার তুর্কিতে গেলেও দেখবেন এই ধরনের রুটিগুলা খায়, ঠিক আছে। আর আমার এই ভিডিওটা তো খুবই ভালো লাগছে, আমি একদিন চেষ্টা করব এই রুটি বানানোর, দেখি আমি বানাতে পারি কি না। আর হলো চিকেন তান্দুরিটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। যারা ভিডিওটা দেখবেন অবশ্যই একটু লাইক দিয়ে শুরু করবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।